আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to kaler kantho. অবশেষে নিশ্চিত হয়ে গেল রংপুর বিভাগের বিপক্ষে কে খেলবে এনসিএল টি20-র ফাইনাল। খেলবে নাইম শেখের ঢাকা মেট্রো। একদম গ্রুপ স্টেজেই তারা আসলে বুক চিতিয়ে লড়াই করেছে এবং টেবিল টপার হয়ে আসলে সেমিফাইনালে গেছে, কিন্তু ফার্স্ট কোয়ালিফায়ারে তারা হেরে যায়। তবে সেকেন্ড কোয়ালিফায়ারে এলিমিনেটর থেকে যে জিতে এসেছে তার বিপক্ষে ম্যাচ থাকে নাইম শেখের ঢাকা মেট্রোর। প্রথমে যখন ব্যাট করে তারা 119 রানে গুটিয়ে যায়, মনে হচ্ছিল যে এই রান আসলে অনেক অল্প। যদিও একাই লড়াই করেন ক্যাপ্টেন নাইম শেখ, 50 করেন তিনি, বাকিদের খুব একটা পারফরমেন্স ছিল না। তবে যেই টিম ছিল খুলনা বিভাগ, সেই টিমের জন্য 119 টপকানো খুব একটা ব্যাপার ছিল না। তবে মাঠে দেখা যায় ভিন্ন দৃশ্য। যখন পাওয়ার প্লে চলে তখন রাকিবুল হাসান স্পিনার, তার স্পিন ঘূর্ণিতে আসলে পাওয়ার প্লেতে বেশ কয়েকটা উইকেট হারিয়ে ফেলে। তার সাথে আলিস আল ইসলাম ছিলেন এবং মোসাদ্দেক হোসেন সৈকতও ভালো বোলিং করেছেন। তাদের বোলিং লাইন আপ এতটা স্ট্রং হবে ভাবতে পারেনি হয়তোবা নুরুল হাসান সোহানের দল। দেখা যায় যে 81 রানে তারা আসলে পুরো 20 ওভার খেলে ফেলে, দুইটা উইকেট হাতে থাকে জাস্ট। মুস্তাফিজুর রহমান একদম শেষে থাকে একা, এছাড়া কেউ থাকে না। এই যে একটা ম্যাচ গেল, রংপুর অলরেডি ফাইনালে চলে গেছে। বারবার রংপুরের কথা আসছে যেহেতু তারা প্রথম ফাইনাল নিশ্চিত করেছে। রংপুরের পরের যেই নামটা সেটা কিন্তু ঢাকা মেট্রো। এর আগের ম্যাচে তারা যেটা পারেনি, তবে এই ম্যাচে সেটা করে দেখিয়েছে এবং যেহেতু গ্রুপ স্টেজে প্রথম দল হিসেবে তারা কোয়ালিফাই করেছিল, সেই দল যদি ফাইনালে না যেত একটু খারাপ লাগতো বটে। তবে দেখা যায় যে নাইম শেখের ওই স্লো 50, প্রথমে মনে হচ্ছিল যে না, ম্যাচ নুরুল হাসান সোহানের খুলনা বিভাগ খুব তাড়াতাড়ি টপকে যাবে হয়তো বা, বাট দেখা গেছে যে না, পিচে আসলে অনেক বেশি বোলাররা সহায়তা পেয়েছে। এর একটা কারণ অবশ্য একই পিচে টানা খেলা। আপনারা জানেন যে এনসিএল এর প্রথম কয়েকটা ম্যাচে কিন্তু 200 প্লাস রান হয়েছে, 180, 170, অনেকগুলো লো হাই স্কোরিং ম্যাচ ছিল। তবে শেষের দিকে যেহেতু একই পিচে বারবার খেলা হয়েছে, যার কারণে পিচটা তুলনামূলক প্রথম দিককার থেকে একটু বেশি স্লো ছিল, যার কারণে এই লাস্ট কয়েকটা ম্যাচে দেখবেন রান কিন্তু 150 টপকায়নি, ওই 120, 15, 30 এর মধ্যেই ছিল। তাই এই যে 119 রান স্কোরবোর্ডে অ্যাড করেছিল ঢাকা মেট্রো, নাইম শেখের ঢাকা মেট্রো, বলা বাহুল্য যে আজ কিন্তু নাইম শেখ 50 করেছেন এবং অনগোয়িং এনসিএল এর হায়েস্ট রান স্কোরার কিন্তু ক্যাপ্টেন নাইম শেখ। প্রথমে থাকা জিশান আলমকে টপকে গেছেন তিনি ইতিমধ্যেই, 300 প্লাস রান তার। তো সব মিলিয়ে নাইম শেখ নিজে পারফর্ম করছেন, তার দল ভালো করছে, ফাইনালে গেছে, গ্রুপ স্টেজও তার মুনশিয়ানা ছিল। দেখা যাক ফাইনালে কি করে। অন the other hand ফাইনালে কিন্তু আকবর আলীর রংপুর চলে গেছে, তাদেরও মোটামুটি ভালো একটা দল। তবে তারকার যদি একটু ডিফারেন্সিয়েট করা যায় হয়তো বা এগিয়ে থাকবে ঢাকা মেট্রো গ্রুপ স্টেজে তাদের অনবদ্য পারফরমেন্সের জন্য। এবং তারা ফার্স্ট কোয়ালিফায়ারে হারার পর যখন আবার সেকেন্ড কোয়ালিফায়ারে কামব্যাক করলো এই নুরুল হাসান সোহানের খুলনার বিপক্ষে, এটা অবশ্যই তাদের এক্সট্রা একটা অ্যাডভান্টেজ দিবে, কনফিডেন্সও দিবে। তো ncl T20 একেবারেই শেষ, জাস্ট একটা ম্যাচ বাকি, 24 তারিখের যে ম্যাচটা ফাইনাল আপডেট এটাই, রংপুর বিভাগ বনাম ঢাকা মেট্রো। ধন্যবাদ এতক্ষণ আমাদের এই ফাইনাল তথ্য শোনার জন্য। আমি জিসান আহমেদ ছিলাম আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।